ভরপুর আড্ডা হবে আপনাদের সাথে। দ্রুত দ্রুত কমেন্ট করে জানান যে কে কোথা থেকে লাইভটি উপভোগ করছেন। ইউটিউবের বুঝলাম না, এটা কেমন একটা সমস্যা। হ্যাঁ, কে কোথা থেকে আছেন কমেন্টে জানান। লাইভ স্ট্রিমটি ভালো লাগলে অবশ্যই ডাবল ক্লিক করে লাইক করে দিন। এই যে ডাবল ট্যাপ দেন। জোড়ালো জোড়ালো মায়ার বাঁধন ছেড়ে গেলে কবু আসবে আমার মরণ। সবাই দ্রুত দ্রুত লাইক করে দিন, ফটাফট লাইক করুন। স্ক্রিনে ডাবল ট্যাপ দিন, লাইক হয়ে যাবে। আর কমেন্ট করে জানান যে কে কোথা থেকে, অবশ্যই কমেন্ট করে জানান যে কে কোথা থেকে লাইভ স্ট্রিমটি উপভোগ করছেন। টপ মেসেঞ্জার মেসেজ ফাইন্ড করবো, অল মেসেজ টপটা ফাইন্ড করি নাকি? হ্যাঁ, টপ মেসেজ ফাইন্ড করলাম। তো আপনারা দ্রুত দ্রুত কমেন্টে জানান যে কি কোথা থেকে লাইভটি উপভোগ করছেন। দেখি আমি গানে যাই, আমি গান করব আপনাদের সঙ্গে, দেখি কেমন হচ্ছে কমেন্টে জানাবেন। তো আর গানটি ভালো লাগলে অবশ্যই স্ক্রিন ডাবল ট্যাপ করে লাইক করে দিবেন। আর যদি পছন্দ হয় চ্যানেল ঘুরে দেখেন, কন্টেন্টগুলো পছন্দ হয়ে থাকলে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আজ গান করবো ফজলুর রহমান বাবুর বাড়ির পাশে মধুমতি গানটা, তো শুনেন দেখেন কেমন হয়। বাড়ির পাশে মধুমতি পুবাল হাওয়া বয় রে, বন্ধু মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি পুবাল হাওয়া বয় রে, বন্ধু মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে, প্রাণে দিল জ্বালা রে। ভাদ্র মাসের আকাশেতে সাদা মেঘের ভেলা, কোথায় রইলা প্রাণ বন্ধুয়া রাখিয়া একেলা। ভাদ্র মাসের আকাশেতে সাদা মেঘের ভেলা, কোথায় রইলা প্রাণ বন্ধুয়া রাখিয়া একেলা। কষ্টে কাটে দিন রজনী, বুকে ব্যথার ঢেউ বন্ধু মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে, প্রাণে দিল জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি পুবাল হাওয়া বয় রে, বন্ধু মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে, প্রাণে দিল জ্বালা রে। চৈত্র মাসে মাটির বুকে লাগে দারুণ খরা, বন্ধু বিনে আমার জীবন প্রাণ থাকিতেও মরা। চৈত্র মাসে মাটির বুকে লাগে দারুণ খরা, বন্ধু বিনে আমার জীবন প্রাণ থাকিতেও মরা। সব কথা কি যাই রে বলা, আমি ভালো নাই রে, বন্ধু মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে, প্রাণে দিল জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি পুবাল হাওয়া বয় রে, বন্ধু মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে, বাড়ির পাশে মধুমতি। তো গানটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই দ্রুত দ্রুত গানটি পছন্দ হলে অবশ্যই স্ক্রিন ডাবল ট্যাপ করে একটা লাইক করে দিবেন। তো কে কোথা থেকে লাইভ স্ট্রিমটি উপভোগ করছেন দ্রুত কমেন্টে জানান। ধন্যবাদ। সবাই দ্রুত দ্রুত কমেন্ট করুন কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন।